Hi everyone, welcome back to the platform S S C INSIGHT Bengali. এই ভিডিওতে আমরা S S C English Live Foundation Course three point o সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আমাদের লাইভ ব্যাচ শুরু হচ্ছে ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে। এই ভিডিওতে আমরা এই বিষয়ে ডিসকাস করব। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের আমি কয়েকটা জিনিস দেখাতে চাই। আমি একটা পার্কে এসেছি এই ভিডিওটা শ্যুট করতে। তো এই পার্কে কয়েকটা ডিস্টিংক্ট কোয়ালিটি আছে, সেগুলো আমি তোমাদেরকে একবার দেখাতে চাই। লাস্ট কয়েকদিন ধরেই আমি এই পার্কে আসছি আর কি। তোমরা দেখে থাকবে আমার লাস্ট দু একটা ভিডিও এরকম পার্কে করা হয়েছে। তো যে কোয়ালিটিটার কথা বলছিলাম সেটা হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওপেন জিম। এখানে না কিছু দূর অন্তর অন্তরই এরকম পার্ক আছে, আর এই পার্কে এরকম ওপেন জিম পাওয়া যায়। সবাই সকালে বিকেলে এসে এখানে, মানে এটা ফ্রিলি অ্যাভেলেবেল, যে কেউ এসে এখানে আর কি সমস্ত জিমের ইকুইপমেন্টসগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে। প্লাস আর কি সবাই এখানে এসে আর কি ওয়ার্কআউট করে সকালে বিকেলে আর কি। এখন দুপুরবেলা তো এখন কেউ নেই আর কি, ফাঁকা। এই জায়গাটা নতুন করেছে, ওটা আগে থেকেই ছিল, এই পোর্শনটা আবার এরা নতুন আর কি করেছে। তো এখানে এটা খুব ভালো একটা বিষয় আর কি আমার লাগে, যে এটা একটা ওপেন জিম আর কি, ফ্রিলি অ্যাভেল অ্যাভেলেবেল থাকে, যে কোনো যে কোনো সময় এসে আর কি করতে পারে, কোনো আর কি টাইমিংয়ের কোনো ব্যাপার নেই, যার যখন ইচ্ছা সে এখানে এসে আর কি ওয়ার্কআউট করতে পারে। তোমাদেরকে এই জন্য দেখালাম যে মানে আমি বলবো কি এই সময়টা তো সবাই একটু একলা হয়ে পড়ে, এই মানে প্রিপারেশান টাইমটা একটু বন্ধুবান্ধব কমে যায়, যেহেতু পড়াশোনার দিকে কমপ্লিটলি ফোকাস করতে হয়, একটু বন্ধুবান্ধব কমে যায়। তো আমি তোমাদেরকে এটাই আর কি সাজেস্ট করতে চাইছি যে তোমরা এরকম আশপাশে কোনো খোলা জায়গা দেখলে পরে সেখানে গিয়ে একটু সকাল বিকেলে গিয়ে অ্যাটলিস্ট পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টা একটু আর কি মানে রিল্যাক্স করো আর কি। রিফ্রেশমেন্টটা দরকার হয় প্রিপারেশনের সময়, একটানা পড়ে গেলে পরে একটা টাইম পর গিয়ে আর মাথায় কিছু ঢোকে না। তো জন্য সকালবেলা বা বিকালবেলা যে কোনো একটা সময় আর কি গিয়ে এরকম একটা কোনো ফাঁকা খোলা মাঠে একটু রিল্যাক্স করলে বা একটু হালকা ব্যায়াম করলে, এক্সারসাইজ করলে এটা তোমাদের আর কি প্রিপারেশনের জন্য আর কি বেশ কার্যকরী হবে। আমি লাস্ট এই এক দু সপ্তাহ হলো আর কি আমি এখানে আসছি মাঝে মাঝে, এই জন্য ভিডিওগুলো আমার এখানেই শ্যুট হয়ে থাকে। তো এই জিনিসটা আমার এখানে খুব ভালো লাগে আর কি। এখানে পুরো এতটা এরিয়া ধরে এরকম ওপেন জিম, আর ওই দিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য আর কি পার্ক আর কি, বাচ্চারা এই কিছুক্ষণ আগেই আর কি খুব খেলাধুলা চলছিল আর কি, সবাই খেলাধুলা করছিল এখানে। আবার এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, সব বাড়ি চলে গেছে। তো এইটাই তোমাদেরকে আর কি দেখানোর ছিল। আচ্ছা, ফিরে আসা যাক আজকের প্রসঙ্গে। আমাদের live batch three point o শুরু হতে চলেছে ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে। এটা তৃতীয় লাইভ ফাউন্ডেশন ব্যাচ আমাদের। এর আগে আমরা দুটো লাইভ ফাউন্ডেশন ব্যাচ কমপ্লিট করেছি এবং আমাদের অ্যাপ্রক্সিমেটলি পাঁচশোর ওপর স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত ছিল এবং তাদের টনস অফ রিভিউ আর কি আমাদের কাছে আছে। দেখবি আমি মাঝে মাঝেই কমিউনিটিতে আমাদের সাথে যুক্ত থাকা অ্যাসপিরেন্টদের রিভিউগুলো তোমাদের সাথে শেয়ার করি এবং তাদের কতটা বেনিফিট হয়েছে, তারা কতটা এর থেকে আর কি লাভবান হয়েছে সেটা তোমরা ওদের রিভিউটা পড়লেই বুঝতে পারবে। প্রথমে আমাদের যে কোর্সের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের এই কোর্সটি হবে চার থেকে পাঁচ মাস ডিউরেশনের। চার থেকে পাঁচ মাসের মধ্যে আমরা সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করব এবং এই কোর্সের ভ্যালিডিটি থাকবে এক বছর, অর্থাৎ এক বছর অবধি তোমরা এই ভিডিওগুলো দেখতে পারবে। সপ্তাহে চার দিন লাইভ ক্লাস হবে, সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আমাদের ক্লাস শুরু হয়। আমাদের এসএসসির কমপ্লিট সিলেবাস এই আমাদের কোর্সে কভার করানো হবে, গ্রামার, ভোকাবুলারি এবং কম্প্রিহেনশন। প্রথমে গ্রামার এবং ভোকাবুলারি আমরা সাইড বাই সাইড পড়বো এবং গ্রামার এবং ভোকাবুলারি শেষ হয়ে গেলে তারপরে আমরা কম্প্রিহেনশন পড়বো। তো এসএসসির যে কোনো এক্সামের জন্য কিন্তু এই কোর্স তোমাদের কাছে কার্যকরী হতে চলেছে। শুধু এসএসসি নয়, তুমি যে কোনো গভর্নমেন্ট এক্সাম দাও না কেন, সেখানে যদি ইংলিশ থেকে থাকে তাহলে ইংলিশের ফাউন্ডেশন কিন্তু তোমার কমপ্লিটলি এই কোর্স থেকে কিন্তু রেডি হয়ে যাবে। আচ্ছা, তো এবার জেনে নেওয়া যাক যে এই কোর্সটি কাদের জন্য কার্যকরী হবে। মূলত বিগিনার্সদের জন্য, যারা কিনা সবেমাত্র ইংলিশে প্রিপারেশন শুরু করেছো, বুঝতে পারছো না ইংলিশটা নিয়ে কী করে এগোবে, কারণ আমাদের অনেকেরই ইংলিশ নিয়ে বেশ ভীতি থাকে। তো সেজন্য আমরা বুঝতে পারি না যে ইংলিশটাকে নিয়ে এগোবোটা কী করে আর কি, ইংলিশটাই আমাদের মেন আর কি অবস্টাকেল হয়ে দাঁড়ায় সিলেকশনের জন্য। তাদের জন্য ভীষণভাবে কার্যকরী হবে ইংলিশ। একদম পাঁচ ছ মাসের মধ্যে তোমাদের রেডি হয়ে যাবে, তোমরা একদম রাইট ট্র্যাকে চলে আসবে এবং ইংলিশ নিয়ে তোমাদের কোনো ভীতি থাকবে না, এই গ্যারান্টি আমি দিচ্ছি। সেকেন্ড হচ্ছে যারা ইংলিশের জন্য বারবার করে ল্যাক করছো, যারা রিপিটার্স আছো, কোনো না কোনোভাবে ইংলিশের জন্য পিছিয়ে পড়ছো বা ইংলিশই একমাত্র কারণ হয়ে দাঁড়াচ্ছে সিলেকশানে না পাওয়ার, তো তাদের জন্য কিন্তু এই ব্যাচ ভীষণভাবে কার্যকরী হবে। মূলত দেখো, এখানে আমরা ফাউন্ডেশন কোর্সটা কমপ্লিট করবো, একদম বেসিক থেকে অ্যাডভান্স ইংলিশ ট্র্যাকে আনতে গেলে যা যা আমাদের করার দরকার সেই সমস্ত জিনিস কিন্তু আমরা এই কোর্সে কভার আপ করবো। তো সেজন্য যাদেরই ইংলিশে ভীতি আছে, সে রিপিটার্স হও সে বিগিনার্স হও, প্রত্যেকের জন্যই কিন্তু এই ব্যাচটি ভীষণভাবে কার্যকরী হবে। তো এতক্ষণ আমরা যা যা ডিসকাস করলাম সেটা হলো আমাদের বেসিক ফিচার্স। ইউটিউবে যে কোনো এডুকেটারের কোর্স নিলে তোমরা এই বেসিক ফিচার্সগুলো পেয়ে যাবে। এখন আমি তোমাদের সাথে যেটা শেয়ার করতে চাইছি সেটা হচ্ছে এই কোর্সের বিশেষত্ব কী। দেখো, আমার কোর্স আমি তো ক্লেম করবোই যে আমার কোর্সে বিভিন্ন ইউনিকনেস আছে, কিন্তু তোমাদেরও তো জানতে হবে না যে সেই ইউনিকনেসগুলো কী। তো আমি একটা একটা করে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমাদের লাইভ ক্লাস হবে এবং সেই লাইভ ক্লাসটা কিন্তু গুগল মিটে হবে এবং সেই লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমরা আমাদের এসএসসি INSIGHT BENGALI অ্যাপে পেয়ে যাবে। সাথে ক্লাসে যেটা পড়ানো হবে সেই পিডিএফটাও নোট আকারে তোমরা আমাদের অ্যাপে পেয়ে যাবে। এবার ইউনিকনেসটা কি? ইউনিকনেসটা হলো আমাদের কিন্তু নিজস্ব অ্যাপ আছে, সেই নিজস্ব অ্যাপ থাকা সত্ত্বেও কিন্তু আমরা গুগল মিটে ক্লাস করি যাতে তোমরা আমার সাথে ডাইরেক্টলি কমিউনিকেট করতে পারো। দেখো, অ্যাপের মাধ্যমে ক্লাস হলে কি হয়, তোমাদের কোনো প্রবলেম হলে তোমরা সেটা আমাকে মেসেজ করে জানাবে। লাইভ ক্লাসে তোমরা কথা বলতে পারো না তথা কমিউনিকেট করতে পারো না, যেটা একমাত্র গুগল মিটের মাধ্যমে ক্লাস হলে পরেই সম্ভব। তো আমি চাই না তোমরা পড়তে পড়তে বা আমার ক্লাস করতে করতে কোনোভাবে ডিস্ট্র্যাক্টেড হও, কেননা পড়াশোনা করতে করতে যদি তুমি মেসেজ করো তাহলে সেখানে প্রবলেম হয়। প্লাস তোমার যে প্রবলেমটা বা তোমার যে ডাউটটা সেটা যদি তুমি এলাবোরেটলি আমাকে মুখে বলতে পারো, সেটা যতটা ইজিলি বলতে পারবে, মেসেজ করে বললে কিন্তু জিনিসটা অতটা ইজি হয় না। তো সেই কারণে আমরা অ্যাপের মাধ্যমে ক্লাস নেওয়ার এই ফেসিলিটিটা থাকা সত্ত্বেও কিন্তু আমরা অ্যাপের মাধ্যমে ক্লাস নিই না, আমরা কিন্তু গুগল মিটেই ক্লাস নিই, যাতে তোমরা আমার সাথে ডাইরেক্টলি কানেক্টেড থাকতে পারো, তোমরা আমার সাথে একদম মুখে বলে কমিউনিকেট করতে পারো যে তোমাদের কী কী প্রবলেম হচ্ছে। সেকেন্ড হচ্ছে যে এটা কিন্তু নামেই একটা অনলাইন ব্যাচ, আর আদার্স তোমরা আমার সাথে যুক্ত হলে পরে বুঝতে পারবে যে এটা সম্পূর্ণ অফলাইন একটা কোচিং সেন্টারে পড়তে গেলে যেরকম ফিচার্স তোমরা পাও, সম্পূর্ণ কিন্তু সেই রকম তোমার মনে হবে। তোমাদের আমি যখন পড়াবো বা আমরা যখন পড়বো ক্লাসে, তোমাদের মনে হবে না যে আমি স্ক্রিনের ওপারে বসে আছি। ইনফ্যাক্ট আমারও মনে হয় না যে আমি যাদের সাথে পড়ছি বসে তারা আমার স্ক্রিনের ওপারে বসে আছে। আমার মনে হয় তোমরা যেন আমার সামনেই বসে আছো। আমি পড়াই এমনভাবে আর কি, বা বলতে পারো আমি পড়ি এমনভাবে যে আমার আমি যেমন দেখবে একটা, যেমন আমি এখন কথা বলছি যে আমার যে হ্যান্ড গেস্টারগুলো হচ্ছে আর কি, সেই জেস্টারগুলো আমার পড়ানোর সময় হয়ে যায়। কেননা আমার এরকম একটা মনের মধ্যে চলতে থাকে যে তোমরা যেন আমার সামনেই বসে আছো। একটা অফলাইন কোচিং সেন্টারে যেরকম একটা টিচার স্টুডেন্টদের মধ্যে বন্ডিং ক্রিয়েট হয়, আমাদেরও কিন্তু কোর্সে সেরকমই বন্ডিং ক্রিয়েট হয়। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা তোমাদের প্রবলেমস শেয়ার করতে পারবে, পড়াশোনা সংক্রান্ত যে কোনো অসুবিধা হলে তোমরা সেখানে শেয়ার করতে পারবে। প্লাস তোমরা লক্ষ্য করে দেখবে যে যখনই আমার এরকম লাইভ কোর্স শুরু হয় না, আমি ইউটিউবে একটু ইনফ্রিকোয়েন্ট হয়ে যাই, মানে ইউটিউবে আমি ফ্রিকোয়েন্টলি ভিডিও দিতে পারি না, কেননা আমার তখন একদম একমাত্র ফোকাস হয়ে যাও তোমরা। দেখো আমার টাইমটা খুব লিমিটেড, তো যেটুকু টাইম আমার হাতে বেঁচে থাকে আমি সেটুকু টাইম শুধুমাত্র আমার সাথে যুক্ত অ্যাসপিরেন্টদের জন্যই আমি উৎসর্গ করে দিই। তাদেরকে আরও কী করে ভালোভাবে পড়াতে পারি, আরও কী করে ভালোভাবে বোঝাতে পারি, আরও কী করে ভালো কন্টেন্টস প্রোভাইড করতে পারি, এটাই আমার সোল টার্গেট হয়ে থাকে। তো সেজন্য আমার ইউটিউবে অ্যাক্টিভিটিটাও কিছুটা কমে যায়। তো বুঝতেই পারছো যে আমার শুধুমাত্র টার্গেট এটা হয়ে যায় যে তোমরা কি করে পাঁচ ছ মাসের মধ্যে নিজেরা ইংলিশে ইমপ্রুভমেন্ট করতে পারবে, কি করে কিভাবে পড়ালে বা কিভাবে বোঝালে পরে তোমাদের ভীতিটা কমবে, এটাই কিন্তু আমার সোল টার্গেট হয়ে থাকে। থার্ড আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দেখবে কিছুদিন আগে আমি কমিউনিটি ট্যাবে একটা পোস্ট দিয়েছিলাম পড়া ধরা নিয়ে। তো এই পড়া ধরার কালচারটা কিন্তু আমাদের এই কোচিং সেন্টারে আছে বলতে পারো। ছোটোবেলায় এই অভ্যেসটা আমাদের একটা খুব ভালো অভ্যেস ছিল, মাস্টারমশাই দিদিমণি কোচিংয়ে পড়তে গেলেই পড়া ধরবে, আর না পড়া পারলে তো হয়ে গেল, কেউ মারধর করবে, কেউ কান ধরে উঠবোস করাবে, নয়তো বা আমাকে কমপ্লেন করে দেবে। তো সেই ভয়তেই কিন্তু আমাদের পড়া হয়ে যেত। এখন দেখো আমরা তো বড় হয়ে গেছি, এখন সেই ভয় দেওয়ার জন্যও কেউ নেই, আমাদের নিজেদেরই কাঁধে সেই দায়িত্বভার যে আমাদেরই বুঝে শুনে পড়াশোনা করতে হবে, আর যদি না বুঝে শুনে পড়াশোনা করি তাহলে কিন্তু আমাদেরই লস। তো সেজন্য এই পড়া ধরার কালচারটা আমরা আমাদের এই কোচিং সেন্টারে নিয়ে এসেছি, যাতে একটা এখন বড় হয়ে গিয়ে তো আর মারধরের ভয় নেই, কিন্তু একটা লজ্জার ভয় থাকে যে সবার সামনে পড়া না পারলে পরে একটা আর কি এম্বারেসমেন্ট লেগে থাকে আর কি, যেহেতু আমরা অনেকটা বড় হয়ে গেছি। তো দেখো আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করবো যে দেখো আমাদের কিন্তু খুব অল্প অল্প করে পড়ানো হয়, বুঝতেই পারছো যে ইংলিশের কোর্স আমরা প্রায় আশি পঁচাশিটার ওপর ক্লাস নিই, খুব কম কম করে পড়ানো হয় যাতে তোমাদের ওপর প্রেশার ক্রিয়েট না হয়। যারা উইক স্টুডেন্ট বা যারা ইংলিশে ভয় পায় মূলত তারাই ফাউন্ডেশন কোর্সে যুক্ত হয়ে থাকে এবং তাদের যদি একবারে আমি বেশি বেশি করে গাদা গাদা করে পড়িয়ে দিই তাহলে তাদের ভীতি কোনোভাবেই কমবে না। আমার মেন টার্গেট হচ্ছে তোমাদেরকে ভীতিটা কমানো এবং লজিক্যালি ইংলিশটাকে বোঝানো। তো সেজন্য আমি খুব কম কম করে পড়াই, ডেলি পড়ি আমরা গ্রামার ভোকাবুলারি ডেলি পড়ি এবং খুব কম কম করে পড়ি যাতে তোমাদের উপর প্রেশার ক্রিয়েট না হয়। প্রতিদিনের পড়া তোমরা প্রতিদিন করবে এবং পরের দিন সেই পড়াটা আমরা ডিসকাস করবো। পড়া ধরা বলতে পারো, পড়া ডিসকাস করতে পারো, অ্যাজ you wish, ঠিক আছে? এটা শুধুমাত্র যাতে তোমরা আমার সাথে সাথে আর কি এগোতে পারো, এমন যেন না হয় যে আমি পড়িয়ে যাচ্ছি পড়িয়ে যাচ্ছি তোমরা আর পড়ছো না, তোমরা কোনোভাবে কোনোভাবে তোমরা সেই ক্লাসটা ল্যাক করে যাচ্ছ, এটা আমি চাই না। সেজন্য আমি এই পড়া ধরার কালচারটা রেখে দিয়েছি। তো সবশেষে আমি তোমাদের এটাই বলতে চাই যে তোমরা শুধু আমার সাথে সাথে থাকো, আমি যেরকমভাবে এগোবো তোমরা আমার সাথে সেরকমভাবে এগো। তোমাদের পাঁচ ছ মাসের মধ্যে ইংলিশের সিনারিও পুরো পাল্টে যাবে। তোমরা পাঁচ ছ মাস আগে কীরকম ছিলে না, তোমরা ইমাজিন করতে পারবে না যে তোমাদের মধ্যে কী ছিল আর কী চেঞ্জেস এসছে পাঁচ ছ মাসের মধ্যে। ইনফ্যাক্ট শুরুতে আমি তোমাদের যেটা বললাম যে এটা আমাদের তৃতীয় ব্যাচ। প্রথম দুই ব্যাচে যে সমস্ত অ্যাসপিরেন্টরা আমাদের সাথে যুক্ত আছে না, তারা এখনও আর কি সেই রেকর্ডেড কোর্সগুলো এক্সটেন্ড করছে ভ্যালিডিটি, যাতে তারা আবার রিপিটেডলি আর কি বারবার সেই ভিডিওগুলো দেখতে পারে। কারণ সেই ভিডিওগুলো দেখলে শুধুমাত্র তাদের মানে পড়াটাই রিপিট হয় না, তাদের মধ্যে একটা আলাদাই এনার্জি আর মোটিভেশন ক্রিয়েট হয়, যেটা কিনা তাদের আরও ভালো করে ইংলিশটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আচ্ছা, কোর্সে তোমরা কী করে যুক্ত হতে পারবে সেটা তোমাদের জানিয়ে দিই। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কোর্স লিঙ্ক এবং অ্যাপ লিঙ্ক প্রোভাইড করা হয়েছে। লিঙ্কে ক্লিক করলে পরে তোমরা কোর্সের সমস্ত ডিটেলস পেয়ে যাবে এবং সেখানে তোমরা যুক্ত হতে পারবে। এই কোর্সের ফি রাখা হয়েছে ওয়ান ফোর ডাবল নাইন, যেটা এখন নিউ ইয়ার উপলক্ষে তোমরা মাত্র ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছ। ট্রিপল নাইনে তোমরা এক বছরের জন্য ভ্যালিডিটি পাচ্ছ এই কোর্সে। তোমরা যদি মান্থলি ফি হিসেবেও ক্যালকুলেট করো তাহলে আশি টাকা করেও হয় না। তোমরা প্রত্যেকেই অ্যাসপিরেন্ট, তোমাদের প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা থেকে থাকে ফাইন্যান্সিয়ালি, তো তোমাদের কথা ভেবেই কোর্স ফিটা এতটাই মিনিমাল রাখা হয়েছে, যতটা মিনিমাল রাখা যায় ততটা মিনিমাল রাখা হয়েছে এই কোর্স ফিটা, যাতে তোমাদের যেন এই কোর্সে যুক্ত হতে ফাইন্যান্সিয়ালি যেন কোনো অসুবিধা না হয়। এবং শুধু এই নয়, এর সাথে ইনস্টলমেন্টের অপশানও রাখা হয়েছে, যাতে এই অ্যামাউন্টটা দিতেও যদি তোমাদের প্রবলেম হয় তাহলে ইনস্টলমেন্টের অপশানও তোমরা পেয়ে যাবে। তিন মাসে তোমরা এই কোর্স ফি দিয়ে তোমরা ইনস্টলমেন্টের মাধ্যমে এই কোর্সের সাথে যুক্ত থাকতে পারবে। যে কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের যে কোনো ডাউট আমি সলভ করতে চেষ্টা করব, তোমরা কমেন্ট করে জানিও। শুধু এই কোর্স সম্পর্কে নয়, অন্যান্য যে কোনো পড়াশোনা সংক্রান্ত যে কোনো ডাউট থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি ডেফিনেটলি তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য আমরা এখানেই শেষ করছি। আর একবার জানিয়ে রাখি, আমরা ফিফটিন্থ অফ জ্যান থেকে কিন্তু ক্লাস স্টার্ট করছি। তো আমি চাই না যে তোমরা তারপরে যুক্ত হও, তার আগেই যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করো, কেননা লাইভ ক্লাস একবার মিস হয়ে গেলে না তারপর আবার ট্র্যাকে ফিরে আসাটা খুব দরকার। তো তোমরা শুরু থেকে একদম আমার সাথে যুক্ত থাকো, একদম প্রথম থেকে যুক্ত থাকো, যেরকম যেরকম আমি বলছি I request যে সেরকমভাবে তোমরা এগো। পাঁচ ছ মাসের মধ্যে তোমাদের সিনারিও চেঞ্জ হতে বাধ্য, তোমরা জাস্ট মিলিয়ে নিও আর কি। আজকের জন্য আমরা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নিচে ডিসক্রিপশন বক্সে কোর্স লিঙ্ক এবং অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, পিন কমেন্টও তোমরা পেয়ে যাবে। যদি সিরিয়াস অ্যাসপিরেন্ট হও তাহলে কিন্তু আমাদের সাথে live foundation three point o কোর্সে যুক্ত হয়ে যেও। সবাই খুব ভালো থাকো, খুব ভালো করে পড়াশোনা করো। That's all, thank you.